আগে যদি জানতাম রে বন্ধু, তুমি হইবা
প্রেমের টানে ঘর ছেড়ে পৌঁছে দেখলেন বাস্তবতা বড়ই নির্মম। যে প্রেমের টানে হাজার মাইল পেরিয়ে এসেছিলেন বিদেশ থেকে, সেই প্রেমেই ধাক্কা লাগলো গ্রামের ভাঙা উঠোনে পা রাখার মুহূর্তে।
ছাড়িতাম কি বাড়ি আমার, ছাড়িতাম না ঘর।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
যেখানে ছিল ভালোবাসায় সংসার গড়ার রঙিন স্বপ্ন, সেখানে নেমে আসে কঠিন বাস্তবতার ছায়া। রাজধানীর চকচকে অফিসে হাসি আড্ডায় কাটানো প্রেমময় দিনগুলো মুহূর্তেই বদলে গেল কষ্টের দীর্ঘশ্বাসে। বলছি রাজবাড়ির মেয়ে আদিবা আর ঝিনাইদহের শৈলকুপার বরিয়া গ্রামের তরুণ সোলাইমানের প্রেমের কথা।
মোড়ে চা খাতে গেছি, তারপর ওই পাড়ে একটা মেয়ে চলে আসে, অমুকের বাড়ি, হাসান নাম কি তার বাড়ি। হ্যাঁ, তাই চলে কেমন বাড়ি, তার কাছে হাসান না ছেলে তার সাথে চলে আসে। তাই তো কারোই পছন্দ মেয়েও নেই, শুনতে অনেক সব গল্প, তাই এখানে বসলাম অনেক।
একটা সময় সোলাইমান ফিরে যান নিজের গ্রামে, ছেড়ে দেন চাকরি। অন্যদিকে আদিবা পাড়ি জমান মধ্যপ্রাচ্যের এক দেশে। দূরত্ব বাড়লেও থেমে থাকেনি তাদের হৃদয়ের সংযোগ। রাতের পর রাত অনলাইনে চলতে থাকে ভবিষ্যতের স্বপ্ন। অবশেষে বহু প্রতীক্ষার পর বুক ভরা আশা আর প্রেমিকের সঙ্গে নতুন জীবনের স্বপ্ন নিয়ে তার বাড়ির দরজায় হাজির হন আদিবা। প্রেমিকার এমন হঠাৎ উপস্থিতিতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। কিন্তু তখনই শুরু হয় গল্পের নাটকীয় মোড়। সোলাইমানের পারিবারিক সরল গ্রামীণ জীবন আর টানাপোড়েনের আর্থিক বাস্তবতা দেখে সন্ধ্যা নামার আগেই আদিবা সিদ্ধান্ত নেন এই সম্পর্কের ইতি টানতে হবে।
আমার বোন আসছিল, যে কারণেই হোক এখন স্বেচ্ছায় চলে যাচ্ছে, নিয়ে যাচ্ছি আমি।
রাতে সামাজিক সালিশের মাধ্যমে প্রেমের এই অধ্যায়ের অবসান হয়। লিখিত মুচলেকা হয়, স্ট্যাম্পে স্বাক্ষর করা হয়।
হ্যাঁ, আমার বোন আসছিল, সে যে কারণেই আসুক, আমরা তাকে এখন বসে নিয়ে যাচ্ছি।
এভাবে নতুন ভোরের আলোয় একটি ভালোবাসা পূর্ণতা পাওয়ার আগেই সব শেষ হয়ে যায়। রাতেই প্রেমিকা ফিরে যান তার আপন পথে। News desk, R T V.